আসসালামু আলাইকুম। মডেল নাজনীন আক্তার আমাতুল্লাহকে চেনেন না বাংলাদেশের এমন মানুষ হয়তো খুব কমই আছেন। একদা তিনি মডেলিং করতেন, নাচতেন, গাইতেন, অভিনয় করতেন। ক্রিকেটার রুবেলের সাথে তার প্রেম নিয়েও বেশ আলোচিত ও চর্চিত হয়েছেন তিনি। আমিও ঠিক তখন থেকেই তাকে চিনি। এরপর হঠাৎ সংবাদ পেলাম তিনি তার পাপের পেশা নাচা গানা ছেড়ে রুবেলের মতো পাপিষ্ঠ মানুষকে ছেড়ে পুরোপুরি অন্য এক মানুষ বনে গেছেন। বিয়ে করে নিয়েছেন একজন দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালা আল্লামা হুজুরকে। এরপর আপাদমস্তক বোরকার আড়ালে চলে গেলেন তিনি। এই হ্যাপিকে নিয়ে আমরা মুসলিমরা সীমাহীন হ্যাপি ছিলাম, কারণ তিনি হ্যাপি থেকে আমাতুল্লাহ বা আল্লাহর বান্দি বনে গেছেন, দিনের পথে ফিরে এসেছেন। মুসলিমরা তার পুরনো নাচা গানার ভিডিওর কমেন্টেও তার প্রশংসা করছিলেন দিনের পথে ফিরে আসবার জন্য। তারপর আমরা বেমালুম ভুলে গেলাম তাকে, কারণ তিনি এখন এক হুজুরের পুরোপুরি পর্দানসীন এক স্ত্রী। আল্লাহ বিল্লাহ করেন, নামাজ কালাম করেন, পর্দা করেন। মিডিয়ার ক্যামেরা তার দেখা পায়নি, আমরাও পাইনি তার দেখা। সময় গড়ায়, বেশ কয়েকটি বছর পেরিয়ে যায়। তারপর দু তিন দিন আগে হঠাৎ সোশ্যাল মিডিয়ায় এক বোরকা পড়ুয়া হুজুর পত্নীর আবির্ভাব হয় নাজনীন আক্তার আমাতুল্লাহ নামক আইডি থেকে। তার স্বামীর বিরুদ্ধে নয়টি বিয়ের অভিযোগ। তার দুঃখের হাজারো কথা, মনের লুকানো হাজারো গোপন ব্যথা প্রকাশ করলেন তিনি। নয়জন স্ত্রীর পরেও সেই হুজুরের পরকীয়ার সম্পর্ক ঘাটাঘাটি করে জানলাম ইনি সেই হ্যাপি আপা। দর্শক, একটি মেয়ে তার রঙিন জীবন ছেড়ে ধর্মীয় আবেগে হুজুরকে পবিত্র জেনে ভালোবেসে ভক্তি করে এলেন ইসলামের ছায়াতলে। আজ সেই বোনটির এই অবস্থা আমাদের জন্য অতি হতাশাজনক, খুবই দুঃখজনক। কোনো মেয়েই তার স্বামীর নয় স্ত্রীর পরে আবার পরকীয় সম্পর্ক মানতে পারবে বলে মনে হয় না, বিশেষ করে এই হুজুরের মতো যার চরিত্র তার আদর্শ মানবের মতো। শুনুন তার স্ত্রীর মুখে।
আমার হাজবেন্ড মেয়েদেরকে ধরে আর ছাড়ে, এবং আমি তালাক চাইলেও তালাক দেয় না, মানে কি মোট কথা আমাকে জিম্মি করে রাখা। আমিও মার খেয়ে রক্তাক্ত হয়ে ফ্লোরে পড়া, আমার বাচ্চাও এদিকে রক্তাক্ত হয়ে পড়া। ওই যে ইসের তার দিয়ে, চার্জারের তার দিয়ে গরুর মতো পেটালো, যদি আমি সোজা কথায় বলি, গরুর মতো করে পেটালো। আয়না ঘর ছিল একটা, মানে যে বাসাটায় আমি আছি এখনো, মানে একটা আয়না ঘর করে উনি রেখেছিলেন যে উনি ইচ্ছা মতো খালি মেয়েদেরকে বিয়ে করবে আর ছাড়বে। ওনার তো কোনো আর্নিং সোর্স নেই তখন, কিছুই নেই এই তিন চার বছর। এরপরে হচ্ছে তো আমার ইনকামের টাকা দিয়ে সবকিছু চলতো। জানতে পারি তখন হচ্ছে বললাম যে এটা কে, তখন সে মানে এটা চার নাম্বারের কথা বলছি, যে চার নাম্বার ওয়াইফের কথা। আমি বললাম এটা কে, চার নাম্বার বিয়ে। তো বলে যে ওয়াইফ। আমি বললাম যে এই মহিলা তোমার ওয়াইফ, যার তিনটা বাচ্চা, রিয়া এরকম তোমার থেকে বয়স বড়। তখন বললো এগুলো বয়স হতে পারে, বাচ্চা থাকতে পারে, এতে কি প্রবলেম, আমার ওয়াইফ মানে ওয়াইফ। আমি বললাম থাকো তুমি তোমার ওয়াইফ নিয়ে, আমি আমাকে ছেড়ে দাও। তখন হচ্ছে কোভিডের টাইম, সে আমাকে না ছাড়বে না, এটা বললাম কেন ছেড়ে দিতে, সে আমাকে ওই যে ইসের তার দিয়ে, চার্জারের তার দিয়ে গরুর মতো পেটালো, যদি আমি সোজা কথায় বলি, গরুর মতো করে পেটালো।
এটা থেকে আমার থেকে বেটার উনি কাউকে পাননি, এই জন্য উনি একটু উনি একটু পছন্দ করে একটু সাদা ফর্সা এই টাইপের। কিন্তু যাকে জুমার নামাজেও সহজে পাওয়া যায় না, ওনাকে জুমার নামাজেও সহজে পাওয়া যায় না। দারোয়ানকে আপনি জিজ্ঞেস করবেন যে কয়টা জুমাতে উনি গিয়েছেন। জুমার নামাজ যার দাড়ি নাই সেও যায়। উনি Mufti মানুষ হয়ে জুমার নামাজের সময়ও ঘুমায়। উনি সকাল মানে সকালবেলা ঘুমায়, রাতে যে উঠে উঠে এই এখানে এই কেন এইখানে সেখানে, মানে নির্যাতকের একটা মানে এই টাইপের ব্যাপার। আর যে এই নয়টা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তদন্ত করলে পাবেন। তিনটার তো কাগজ আছে আমি সহ, বাকিগুলো হচ্ছে উনি মৌখিক বিয়ে করে, যে বিয়ে করব মানে প্রমাণ থাকবে না, যে ছেড়ে দিব। কাউকে দশ হাজার টাকা দেনমোহরে করে, কাউকে এক লক্ষ তিরিশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা।
এমনটি কে মেনে নিতে পারবে বলুন তো? আপনার বোনটি পারবে? আমার বোন পারবে না। আমাদের হ্যাপি থেকে আমাতুল্লাহ হয়ে ওঠা এই বোনটিও পারেননি। তাই অসহ্য হয়ে এই নরকের সংসার থেকে মুক্তি চেয়েছিলেন। মুক্তি চাইতে হবে কেন? চলে গেলেই তো হয়। না, ইসলাম সেই অনুমোদনও দেয়নি একজন নারীকে। আপনারা জানেন ইসলাম মেয়েদের তালাক দেওয়ার অধিকার দেয়নি। তালাক শুধু স্বামী দেবে, স্ত্রী অত্যাচারিত হবে, কিন্তু অত্যাচারের সংসার থেকে মুক্তি তার ইচ্ছাধীন নয়। তাকে নির্যাতিত হয়ে আবেদন করতে হবে, আমাকে মুক্তি দিন, আমার থেকে অর্থের বিনিময়ে তালাক দিন। তারপর স্বামী চাইলে অর্থ নিয়ে তালাক দেবে, না হয় আজীবন রেখে রেখে যত্ন সহকারে অত্যাচার করবে। হ্যাপিও তালাক চেয়েছিলেন, কিন্তু যখনই তিনি তালাক চাইতেন তখনই অমানবিক নির্যাতন চালানো হতো এই আমাতুল্লাহ ওরফে হ্যাপির ওপর এবং বিপুল টাকা দাবি করতেন। প্রিয় দর্শক, আজ এই প্রসঙ্গটি নিয়ে ভিডিও বানাচ্ছি অনেক কারণে। আমাদের দেশের প্রায় নব্বই ভাগ মানুষের কাছে আলেমরা শ্রদ্ধেয়ভাজন, সম্মানিত, বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য। কেন? কারণ তারা ভাবে যে বা যারা আল্লাহকে ভয় করে, নবীর সুন্নত মেনে চলে, ইসলাম যার জীবন বিধান, তার কাছে আমি বা আমরা সম্পূর্ণ নিরাপদ। এই কথাটি যে কত বড় ধোঁকা তা একটু বোঝাবার চেষ্টা করবো এই ভিডিওতে। অনেক মানুষ এখন বলছে এই টাইপের হুজুরা ইসলামের বদনাম করছে। কিছু কমেন্ট দেখেও তাই বোঝা যায়, লেবাসধারী, আলেম সমাজের বদনাম, এই নারীলোভী থেকে তোমাকে আল্লাহ মুক্তি দিক, এগুলো প্রমাণ করে মানুষ এই কাজটিকে ইসলামী কাজ মনে করছেন না। এই লম্পট হুজুরের ব্যক্তিগত লাম্পট্য মনে করে তার বিরুদ্ধে স্লোগান ঠিকই তুলছেন। কিন্তু আমি বা আমরা একটা কথাই বলে থাকি, সব মুসলিম খারাপ না, কিন্তু ইসলাম খারাপ। এই হুজুরের কর্মকাণ্ডগুলো ইসলামেরই বিধান, অনুপ্রেরণা ইসলাম থেকেই পেয়েছেন। জানি অনেকে আঘাত পাবেন, তার জন্য দুঃখিত। সংক্ষেপে আমাদের প্রিয় নবীজির কর্মকাণ্ডগুলোর রেফারেন্স স্ক্রিনে দেখাবো, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন সম্পূর্ণ হাদিস। প্রথমে আমাদের প্রিয় নবীজির প্রিয় স্ত্রী আয়েশার মুখ থেকেই প্রিয় নবীজির চরিত্র সম্পর্কে জানবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেননি যে পর্যন্ত না তার জন্য হালাল করা হয়েছে মহিলাদের মধ্যে যাকে তিনি ইচ্ছা করেন তাকে গ্রহণ করার, অর্থাৎ তার জন্য হালাল করা সব নারীদের ভোগ করা ছাড়া নবীর মৃত্যু হয়নি। বুদ্ধিমতী আয়েশার এই প্রচ্ছন্ন কথার মাঝে এই পৃথিবীর জন্য কি লুকিয়ে আছে তা অনুধাবনের জন্য বুদ্ধিমত্তার প্রয়োজন। এক যুদ্ধবন্দিনী নারী বন্দিত্ব থেকে মুক্তি পেতে চুক্তি করেন। চুক্তির অর্থ চাইতে রসুলের নিকট এলেন। ঘরের দরজা দাঁড়াতেই আয়েশা তার নজর কাড়া রূপ দেখে বুঝতে পারলেন শীঘ্রই প্রিয় নবীজির দৃষ্টি এই নারীর সৌন্দর্যের উপর পড়বে, অর্থাৎ রসুল এই নারীকে বিয়ে করে ফেলবেন। যেমন ভাবা তেমন কাজ। রসুল বিয়ে করে নিলেন তার কাছে চুক্তির অর্থ সাহায্য চাইতে আসা সুন্দরী এই নারীটিকে। নবীর চরিত্র স্ত্রী আয়েশার চাইতে বেশি কে জানবে? তিনি একবার এক প্রসঙ্গে নবীর নারী লিপ্সা নিয়ে একটি মন্তব্য করেছিলেন, হায় আফসোস, আল্লাহর কসম, আমার মনে হয় আপনি আমার মৃত্যুকে পছন্দ করেন, আর এমনটি হচ্ছে আপনি পরের দিনই আপনার অন্যান্য সহধর্মিনীদের সঙ্গে রাত যাপন করতে পারবেন। এই হাদিসটি থেকে জানা যায় আমাদের প্রিয় নবী স্ত্রীগণের কাছে দিনের বা রাতের কোনো এক সময় পর্যায়ক্রমে মিলিত হতেন। তারা ছিলেন এগারো জন, অর্থাৎ একদিনে এগারো বিবির সাথে সহবাস। তারপরেও তিনি রাস্তাঘাটে মেয়ে দেখলে উত্তেজিত হয়ে যেতেন। এই হাদিসটি থেকে তাই জানা যায়। নবী রাস্তায় এক মহিলাকে দেখলেন, তারপর তখন তিনি তার স্ত্রী জয়নাবের নিকট আসলেন। তিনি তখন তার একটি চামড়া পাকা করায় ব্যস্ত ছিলেন এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রয়োজন পূরণ করলেন। অতঃপর বের হয়ে সাহাবীগণের নিকট এসে তিনি বললেন, স্ত্রীলোক সামনে আসে শয়তানের বেশে এবং ফিরে যায় শয়তানের বেশে। রাস্তায় কাউকে দেখে আমার টুনটুনি নড়ে চড়ে উঠলে অবশ্য নারীর দোষ দিতাম না, আমি বলতাম আমার টুনটুনিতে শয়তান এসেছে। যাই হোক প্রিয় দর্শক, আশ্চর্যের বিষয় হলো নবীর এত স্ত্রী থাকবার পরেও নবীর দাসী লাগত। এই হাদিসে আছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি বাদী ছিল যার সাথে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাস করতেন। অতি আশ্চর্যের বিষয় হলো এত স্ত্রী দাসী থাকবার পরেও নবীজি বাগানে বাগানে মেয়ে ধরে নিয়ে তাদের বলতেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। অবশ্য এই হাদিসে বর্ণিত মেয়েটি আমাদের প্রিয় নবীকে বলল, কোনো রাজকুমারী কি কোনো বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? একদম বাণিজ্য হালুয়া করে দিলেন আমাদের প্রিয় নবীজির। দর্শক, আমরা নবীর উম্মত হয়ে নবীর এই কর্মকাণ্ডগুলোর জন্য সত্যি ভীষণভাবে লজ্জিত। যাই হোক, নবী যখন বাগানে মেয়ে নিয়ে তাদের শরীর বিনামূল্যে পেলেন না, তখন তিনি মোতা বিয়ে শুরু করলেন, অর্থাৎ অস্থায়ী বিয়ে, কিছু টাকা বা অর্থের বিনিময়ে নারীর শরীর ভোগ, যাকে আমাদের এই যুগে বেশ্যাবৃত্তি বলে, যা জানা যায় এই হাদিস দুটি থেকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওটা অর্থাৎ মুতআ মানে হচ্ছে অস্থায়ী বিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আচ্ছা, রসুলের এই সুন্নতটি এই যুগেও চালু আছে অন্যদের মাঝেও, এটি না হয় মানা যায়, কিন্তু এখন যা দেখাতে যাচ্ছি এটি মানা যায় না কোনোভাবেই। রসুলের পালিত পুত্র ছিল জায়েদ বিন হারেসা। তখনও এখনও পালক পুত্রকে আপন পুত্র বলেই মনে করা হয়ে আসছে প্রতিটি সভ্য সমাজে। রসুল এক রাতে তার পালক পুত্র জায়েদের স্ত্রী জয়নাবকে অর্ধনগ্ন অবস্থায় দেখে উত্তেজিত হয়ে যান, কিন্তু সে তো জয়নাব, রসুলের পুত্রবধূ, তাকে দেখে উত্তেজিত হয়ে করবেনটা কি রসুল? করার আছে প্রিয় দর্শক, তিনি চাইলে সব কিছুই করতে পারেন আল্লাহর সাহায্যে। আমাদের নবী পালক পুত্রের বউ জয়নাবকে কৌশলে বিয়ে করে নিলেন। তার ধরন, ইতিহাস পুরোটা সংশয় ডট কমের এই আর্টিকেলটা পড়লে জানতে পারবেন। এখানে সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে রেফারেন্স সহ তুলে ধরা হয়েছে। হ্যাপি আপার স্বামী Mufti তালহা ইসলামের বিরুদ্ধে অভিযোগ, নয় বিবির পরেও কেন পরকীয়া করলেন তিনি? এতে বিস্ময় প্রকাশ করেন অনেক মুমিন বান্দা। তাদের জেনে রাখা উচিত, আমাদের প্রিয় নবীজিও এই কাজটি করেছেন। চাচাতো বোন উম্মে হানিকে বিয়ে করতে প্রস্তাব দিলেন চাচা আবু তালেবের কাছে। চাচা আবু তালেব প্রিয় নবীজির প্রস্তাবকে প্রত্যাখ্যান করে অন্য একজনের কাছে বিয়ে দিয়ে দিলেন। অমানবিক, একদম অমানবিক। যাই হোক, প্রিয় নবীজি কষ্ট পেয়ে হাল ছাড়েননি। উনি উম্মে হানির সাথে গোপনে চালিয়ে গেছেন গোপন প্রণয়, প্রীতি। তা উম্মে হানির হাদিস থেকেই বোঝা যায়। মেরাজের ঘটনাটা পড়লেই জানবেন নবীজি ওই রাতে উম্মে হানির ঘরে রাত্রিযাপন করেছিলেন। জীবনের প্রথম ভালোবাসা, বিয়ের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হওয়া, তারপরেও সেই উম্মে হানির ঘরে কি করেছিলেন নবীজি তা জানতে চেয়ে আমাকে লজ্জায় ফেলবেন না প্লিজ। যা হোক, আমিও নারীকে ভালোবাসি, নারীর রূপ লাবণ্যে মুগ্ধ, চমৎকৃত হই। নবীও মুগ্ধ হন, চমৎকৃত হন, যেটা আল্লাহ তাআলাও কোরআনে বলেছেন, অতঃপর আর কোনো নারী তোমার জন্য বৈধ নয়, আর তাদের পরিবর্তে অন্য স্ত্রী গ্রহণ করাও হালাল নয়, যদিও তাদের সৌন্দর্য তোমাকে চমৎকৃত করে। কিন্তু আমি নারীর রূপে মুগ্ধ হয়ে ফেলফেল নয়নে তাকিয়ে থাকি আর মনে মনে সুবহানাল্লাহ বলি। কিন্তু আমাদের প্রিয় নবীজি একের পর এক বিয়ে করতেন, পার্থক্য এখানেই। যাই হোক, এক একজন এক এক রকম হয়, হবে স্বাভাবিক। নবী না হয় একটি বেশি মুগ্ধ, উষ্ণ, রোমান্টিক মানুষ ছিলেন। তার প্রমাণ পাওয়া যায় এত এত স্ত্রী দাসী থাকবার পরেও নবী ঋতুবতী অবস্থায়ও সহবাস করতে না পেরে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের সেটিও জানিয়ে দিয়েছেন, বলেছেন আমাদের কেউ যখন ঋতুমতী হয়ে পড়ত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সে নিম্নাঙ্গে বস্ত্র ভালো করে বেঁধে নিত, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মেলামেশা করতেন। যা হোক, তার স্ত্রী যেমন ইচ্ছা তেমন করবেন, আমরা এটা সেটা বলবার কি। কিন্তু ভাই, ঋতুমতী হওয়া তো মানুষের হাতে না। এই কারণে স্ত্রীর সাথে সহবাস করতে না পারায় এভাবে নারীকে গালি দিবেন, এটা তো মানা যায় না। এই হাদিসটিতে দেখুন, তিনি বললেন, বন্ধা নেরি, তুমি আমাদের এখানে আটকে রাখবে? আটকে রাখার মানে কি এবং কেন গালি দিলেন রসুল, এটি বুঝতে এই হাদিসটি পড়ুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে কোনো পুরুষ তার স্ত্রীর সাথে সাধারণত যা করবার ইচ্ছা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তাই করার ইচ্ছে করলেন। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনি হায়েজগ্রস্তা, অর্থাৎ ঋতুমতী। তিনি বললেন, তাহলে সে তো আমাদের এখানে আটকে রাখবে। ওপরের হাদিসে এই আটকে রাখার কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালিগুলো দিয়েছিলেন। কত আর কালো অধ্যায় দেখাবো প্রিয় দর্শক। আমি এগুলো কেন বলছি? যে হাদিসগুলো আমাদের আলেমরা লুকিয়ে রাখেন সেগুলো আমি কেন নিজের জানকে বাজি রেখে বলে যাচ্ছি, আপনাদের কাছে প্রকাশ করে যাচ্ছি? কারণ একটাই, আমরা এই হুজুরদের যে চরিত্রটি দেখতে পাচ্ছি, যেটি দেখে আমরা থুৎকার দিচ্ছি, ঘৃণা করছি, বলে যাচ্ছে আলেমদের বদনাম, ইসলামের বদনাম করছেন এই হুজুররা। আসলে না, এই আল্লামা ইসলামের বদনাম করছেন না, ইসলামটাই এমন। উনি বরং ইসলামের স্বরূপটা দেখালেন তার চরিত্রের মাধ্যমে। কিন্তু আমি শিওর এই লোকের কিচ্ছু হবে না, কারণ উনি তো হুজুর, আল্লাহ নবীকে মানেন, ভালোবাসেন, নবীর সুন্নত মেনে চলেন। সমস্যা হবে আমার বা আমাদের, যারা ইসলামকে গভীরভাবে জেনে বুঝে এই ইসলামকে সুন্দর পৃথিবী গড়ার লক্ষ্যে হুমকি মনে করে এর লুকানো সত্যগুলো প্রকাশ করি। আর এই হুজুররা ইসলামকে বুঝে না বুঝে মেনে যা ইচ্ছা তাই করছেন, তবু তাদের বিচার নাই। এরা কি সত্যি নবীকে ভালোবাসেন? না, এটা কেবল তাদের একটা মুখোশ। নবীকে কিছু ক্ষেত্রে মানেন ঠিক আছে, এই যে একের পর এক বিয়ে, পরকীয়া, স্ত্রী পেটানো, এসব মানলে তো ভালোই লাগে, তাই মানেন, মন প্রাণ দিয়ে মানেন। কিন্তু ইসলামের সব কথা কি মানেন? দেখুন তার স্ত্রী কি বলছে। এক, পাগড়িওয়ালা আলেম অত্যন্ত ভালো আলেম, এতই ভালো আলেম যে আট বছরের জীবনে গুনে গুনে বের করা যাবে এমন যে সে কয়টা জুমার নামাজ আদায় করেছে। ভালো আলেম তো ঘুমালেও সব, এজন্য বোধহয় উনি ঘুমিয়ে সব কামাই করেছেন। এটা বিশ্বাস করতে খুব কষ্ট হবে অনেকের জানি, কিন্তু বাসায় দারোয়ানকে জিজ্ঞেস করলেই জানতে পারবেন জুমার নামাজের সময় ওনাকে গেট থেকে বের হতে দেখা যায় কিনা। দুই, আর সারাদিন ঘুমিয়ে সব নামাজ একসাথে যে বিকালে পড়েন। এত ভালো আলেম, ওনার নামাজে এত খেয়াল, উনি নামাজে গেলে সাহু সেজদা ছাড়া নামাজ পড়তে পারেন না। আর সারা রাত নাটক, সিনেমা, গান বাজনা এসব দেখেন আর মেয়েবাজি করেন। এমনকি ডলার দিয়ে নতুন নতুন সিনেমা দেখার জন্য অ্যাপ কিনে ওনার ফোনে ইউটিউবে না থাকা নিউ রিলিজড সিনেমাগুলো যেন দেখতে পারেন। দীর্ঘ পোস্ট, হুজুরের কুকীর্তির দীর্ঘ লিস্ট, একুশটা বলেছেন। যারা বুঝতে চান হুজুররা কি জিনিস, তারা ওনার আইডিতে গিয়ে দেখে নিতে পারেন। তার মানে কি জানেন? ভেতরে এই অমানুষটা দিন শেষে কিন্তু পাঞ্জাবি, পাগড়ি, সুন্নতি পোশাকে সেজে সাধারণ মানুষের সামনে ইসলামের প্রচারক। মানুষের কাছে বাহবা পেতে মানুষের টাকা দিয়ে ঘুরে ঘুরে জনসেবামূলক কাজও তিনি করেন। রোহিঙ্গা ক্যাম্পেও তাকে দেখা যায়। কি ভালো মানুষ, তাই না? আসলে ভিতরে সে কেমন? কেন এই দুমুখ স্বভাব আপনাদের এখনো বুঝে আসছে না জানি। আমার কথাগুলো, এই ভিডিওটা সেভ করে রাখুন, আজ হোক বা কাল আপনি ঠিকই বুঝবেন আমার কথাগুলোর সত্যতা। এরা আসলে ভালো করেই জানে এদের ধর্ম, নবী, ইসলাম সম্পূর্ণ মিথ্যে, বানোয়াট, অসার। কিন্তু সেটা তো আর প্রকাশ করা যায় না, প্রকাশ করলেই তো নির্ঘাত মৃত্যু। তাই এরা কপটতার আশ্রয় নেয়, নিতে বাধ্য হয়। ইসলামকে ব্যবহার করে ঠিকই জনপ্রিয় হয়, সরলমনা মানুষের কাছ থেকে টাকা কুড়িয়ে নেয়, কিন্তু সেই টাকায় দেয়ালের আড়ালে ওরা নিজেদের জীবনকে স্বর্গ বানায়, স্বর্গীয় রাসলীলা করে। মৃত্যুর পর কি হবে সেই চিন্তা করলে একজন মানুষ এমন কাজ করতে পারে আপনার মনে হয় না? শুধু এই হুজুররাই নয়, এসব বহু পুরনো ভাই, সাহাবারও এমন করে গেছেন, নবীর নাতি হাসানও করে গেছে। দুনিয়া ওরা ঠিকই ভোগ করে গেছে। মাঝখান দিয়ে শিক্ষালাভে বঞ্চিত সহজ সরল মনা মানুষগুলোই পরকাল বলে বলে ইহকালের সমস্ত সুখ নষ্ট করছেন। আলেমদের দুনিয়া বিমুখতার ওয়াজ শুনে মুমিন ভাই বোনটি নিজের পকেটের সব টাকা মসজিদ মাদ্রাসায় দিয়ে দিচ্ছেন। সেই টাকায় আলেমরা গোপনে ভোগ করছেন অবৈধ নারীর শরীর। উদাহরণ দেখবেন, আল বিদায়া ওয়ান নিহায়া, ইসলাম ফাউন্ডেশন, অষ্টম খণ্ড, পৃষ্ঠা বিরাশি খুলুন, এই অংশটুকু পড়ুন। ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু বিবাহকারী লোক ছিলেন। সব সময় চারজন স্বাধীন মহিলা তার স্ত্রী হিসেবে থাকতেনই। তিনি বহু স্ত্রীকে তালাক প্রদান করেছেন। কথিত আছে যে তিনি সর্বমোট সত্তর জন মহিলাকে বিবাহ করেছিলেন। আমার কথা ইবনে কাসিরের বিখ্যাত গ্রন্থ আল বিদায়া ওয়ান নেহায়া থেকে দেখালাম ভাই। ওনার এই বইয়ের সিরাতের অংশটুকু নিয়ে আরিফ আজাদ পোস্ট দেয়, আবেগপ্রবণ পোস্ট। যে বই থেকে নবীর যে জীবনী পড়ে আপ্লুত হন, মানুষের মনে ইমান জাগ্রত করে ব্যবসা করেন, সেই একই বইয়ের কথা এটি। এটি কেন বিশ্বাস করবেন না আপনি? কেন? এটি বিশ্বাস না করলে ইমানদীপ্ত অন্যান্য কথাগুলো কেন বিশ্বাস করেন? কেন? অবশেষে হ্যাপি আপাকে বলবো, বোন, মডেলিং ছেড়ে, রঙিন জীবন ছেড়ে কেন আইলি হুজুরের এই অন্ধকার ঘরে? কেন?